Hey everyone, welcome back to my channel. আমি রিয়া, তোমরা দেখছো আমার চ্যানেল রিয়া রানী। তো আজকে 25শে ডিসেম্বর আমি বেরিয়ে পড়েছি। তো আজকে সবাইকে মেরি ক্রিসমাস। আর আমি আজকে কি করবো না করবো, পার্ক স্ট্রিট যাবো, তোমাদের সবাইকে দেখাবো, দেখতে থাকো, চলো।
তো চলো বেরিয়ে পড়লাম পার্ক স্ট্রিটের উদ্দেশ্যে। সবাইকে প্রথমেই মেরি ক্রিসমাস, সবাইকে অনেক শুভেচ্ছা বড়দিনের। তো আমি একা একা যাব না, তোমাদেরকেও সাথে নিয়ে নিলাম। মানে কি আমি যেখানেই যাব সমস্ত ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে হলো না, তোমরা আমার সাথেই রইলে। আমি আজকে পাটুলির পথ ধরে রওনা দিলাম। যেতে যেতে দেখলাম এত ভিড়, আমি ভাবলাম কি আজকে হয়তো পঞ্চমী, নবমী, অষ্টমী, সপ্তমী সব একসাথে পড়ে গেছে, তার জন্য হয়তো সব মানুষ আজকেই বেরিয়ে গেছে, এত ভিড়। তারপরে শুনলাম ও বাবা না, এখানে নাকি আমাদের দেব মহাশয় আসবে, মানে আজকে দেবেরও জন্মদিন, আমাদের সেকেন্ড যিশু, তো তার জন্য এত ভিড়। যাই হোক, তোমরা আজকে কারা কারা দেবকে দেখার জন্য পাটুলিতে এসেছিলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্টসে জানিও। তো যাওয়ার সময় আমার সাথে একটা কো অ্যাক্সিডেন্টলি ব্যাপার হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা নিজেরাই দেখে নাও।
স্যার, আপনার হেলমেট কোথায়? সেগুলোকে দেখো, হেলমেট ছাড়াই ওরা রাইড করছে। আর আমাদেরকে কি করে না, আমাদেরকে একবার হেলমেট ছাড়া পেলেই 500, 1000, 2000, 3000 নিয়ে নেয়। আর এইসব পুলিশগুলো দেখো হেলমেট ছাড়াই চলে, অথচ বলছি তাও কোনো রেসপন্স করলো না। দেখ।
আর পুলিশটার রিয়াকশনটা তোমরা দেখলে কিভাবে আমাকে দেখছিল। যাই হোক, এত সুন্দর একটা দিন আমি এভাবে নষ্ট করতে চাই না, তো আমি চলে এসেছি পার্ক স্ট্রিটে। চলো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে প্রভু যিশুর ব্যাপারে কিছু কথা জানাবো। আচ্ছা আগে বলো তো 25শে ডিসেম্বর কেন পালন করা হয়? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি শুরু করি, কোথাও ভুল হলে তোমরা ধরিয়ে দিও, ঠিক আছে? আমরা মোটামুটি সবাই কিন্তু জানি প্রভু যীশু খ্রিস্ট এই 25শে ডিসেম্বর জন্মেছিল, তাই জন্য তো এই দিনটা আমাদের কাছে বড় দিন। কিন্তু কি জানো তো, বাইবেলে কিন্তু কোথাও উল্লেখ নেই প্রভু যিশু এই দিনেই জন্মেছিল। প্রভু যিশুর কিন্তু জন্ম নিয়ে অনেক রকম অনেক মতভেদ রয়েছে, কেউ কিন্তু সঠিকভাবে জানেই না তিনি কবে জন্মেছিলেন। কিন্তু কিছু কিছু ঐতিহাসিকদের মতে 300 সালের আশেপাশের সময় রোমে জন্ম নেয় প্রভু যিশু, এবং রোমে সেই সময় 25শে ডিসেম্বর সূর্যের জন্মদিন খুব ধুমধামভাবেই পালন করা হতো, কারণ সেখানকার লোকজন সূর্যকে দেবতা হিসেবে মানত। ঠিক সেই সময় একদিন রোমের রাজা কনস্টান্টাইন হঠাৎ যিশুর সুসমাচার শোনেন এবং যিশুর প্রতি তিনিও বিশ্বাসী হয়ে ওঠেন। আর যখন তিনি দেখলেন তার প্রজারা সূর্যের দেবতার আরাধনা করছেন, তখন তিনিও ঠিক করলেন যে 25শে ডিসেম্বর দিনটি প্রভু যিশুর জন্মদিন হিসেবে ঘোষণা করা হবে। আর সেই যে রোমের রাজা কনস্টান্টাইন 336 সালে যীশুখ্রিস্টের জন্মদিন 25শে ডিসেম্বর ঘোষণা করে দিয়েছিলেন, তারপর থেকে আজও আমরা 2024-এ পদার্পণ করেও 25শে ডিসেম্বর আমরা সমানভাবে পালন করে যাচ্ছি। তো চলো, এই ছিল আমার আজকে 25শে ডিসেম্বরের স্টোরিটা, যেটা অনেকটা বড় ছিল, বাট আমি সেটাকে যথেষ্ট কেটে ছেটে ছোট করে বোঝানো তোমাদের চেষ্টা করেছি। কারণ আমি যদি পুরো স্টোরিটা স্টেপ বাই স্টেপ বলতাম তাহলে আমার ভিডিওটা কভার হতো না, অনেকটাই বড় হয়ে যেত আর তোমরাও বোর হয়ে যেতে। তার জন্য আমি যতটা পেরেছি শর্টের মধ্যে তোমাদেরকে স্টোরিটা শেয়ার করেছি। কিন্তু দেখো, দুর্গাপুজোতেও হয়তো এতটা ভিড় থাকে না যতটা আজ আমি ক্রিসমাসের দিন বেরিয়ে দেখেছি। তো এবার আমি তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আমাদের কলকাতার সব থেকে সুন্দর এবং ঐতিহ্যপূর্ণ চার্চ থেকে। এই চার্চটা আমাদের কলকাতার সব থেকে পুরনো চার্চ। আর দেখো, এখানে যীশু খ্রিস্টের জন্মের স্টোরিটাকে কি সুন্দরভাবে তুলে ধরেছে। আর একটা কথা কি বলতো, আমি মনে করি ধর্ম যার যার, কিন্তু উৎসব যেন হয় সবার। কারণ গড, ঈশ্বর, আল্লাহ, ভগবান সবাই তো একই, শুধু নামটাই আলাদা।
জাহাজ মাত্র ছাড়ায় তবু গল্প ঠিক মাথায় থাকতে চাই না আর কোনো রাত দুপুরের আতায়, তাই চেষ্টা করছি বারবার সাথে পারবো।
কি দাদাটার গান শুনে তোমরাও মুগ্ধ হলে তো? হ্যাঁ, আমিও মুগ্ধ হয়েছিলাম, অসাধারণ গাইলো। যাই হোক, এখানে একজন আর্টিস্টকে দেখলাম যিনি যীশু খ্রিস্টের মূর্তিটাকে আঁকছিল, সবাই দেখছিল, ভীষণ প্রতিভা রয়েছে ওনার মধ্যে। আচ্ছা জানো তো, এরকম অনেক মানুষ রয়েছে যারা খুব ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও তাদের প্রতিভার মূল্য কেউ দেয় না। আচ্ছা চলো চলো, অনেকটাই জ্ঞান দিয়ে ফেলেছি, এবার আমার নিজেরই লজ্জা লাগছে। যাই হোক, তোমাদেরকে তো যেটা দেখানোর জন্য এনেছিলাম সেটাই দেখানো হলো না। এটা হলো আমাদের পার্ক স্ট্রিটের সেই জগৎ বিখ্যাত লাইটিং, যেটা প্রত্যেক বছর একই থাকলেও মানুষ পাগলের মতো ভিড় করে এখানে আসার জন্য। আমরা বাঙালিরা সারা জীবন বাহানা করেই মরে গেলাম। তুমি এখানে হয়তো খোঁজ নিয়ে দেখলে কটা হাতে গোনা খ্রিস্টান পাবে, বাট ম্যাক্সিমাম 95% বাঙালি এখানে ভিড় করেছে। আমরা শুধু বাহানায় খুঁজি কখন কিভাবে ঘুরতে যাব, আনন্দ করব, মজা করব, ব্যাস, আমাদের আর কিছু চাই না। জানো তো আমার কি মনে হয়, যতটা না খ্রিস্টানরা এই 25শে ডিসেম্বর নিয়ে এক্সাইটমেন্ট রাখে, তার 4 গুণ বেশি মনে হয় আমরা বাঙালিরা এক বছর আগে থেকে ক্রিসমাস নিয়ে প্ল্যানিং করে রেখে দিই, কোথায় যাব, কী করবো। ইভেন আমরা তো এমনও বাঙালিরা সবাই লাল ড্রেস কিনে বসে থাকি, কারণ সবাই এটা জানে যে ক্রিসমাসে লাল ড্রেস পরতে হয়। তাই এখানে ম্যাক্সিমাম মানুষ লাল ড্রেস পরে এসছে, কারণ কম্পালসারি না, সবাই স্যান্টা সেজে ঘুরতে বেরিয়েছে। দেখো জাস্ট। চলো চলো, শেষ, পুজো শেষ, এই সরি সরি, 25শে ডিসেম্বর শেষ, আর কি দেখবে? হ্যাঁ, আর কিছু নেই, কোনো দুর্গা ঠাকুর ফাকুর ওঠেনি যে তোমাদেরকে সেগুলো দেখাবো। যাই হোক, তো ওখান দিয়ে লাইন দিয়ে হেঁটে হেঁটে আমার প্রচুর খিদে পেয়ে গেছে, চলে এসেছি আমি হাতারিতে, এটা কালীঘাটে আমার ফেভারিট একটা জায়গা, যেখানে আমি আজ থেকে 10 বছর আগে খেয়েছিলাম। 10 বছর পর আমি এসেছি, খাবার দিচ্ছে না বলে আমি এরকম ক্যাতকুত মেরে পোষ মারছি যাতে আমার টাইমটা কেটে যায়। আর প্রচণ্ড খিদে পেয়েছে, আমি থাকতে পারছিলাম না। ফাইনালি খাবার চলে এসছে।
তো আমি এবার এটাকে খাবো গাইস। খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটু ক্লোজলি দেখে নাও আমি কী কী অর্ডার করেছি। আর মেনুতে ছিল butter naan with butter chicken আর আমার ফেভারিট বিরিয়ানি, শুধু আমার না, আমি জানি সবার ফেভারিট বিরিয়ানি। এই দেখো গাইস, আমাকে ভুল করে দুটো চিকেন দিয়ে দিয়েছে। আরে না না, আমি দুটো চিকেনের টাকাই পে করেছিলাম, তাই আমাকে দিয়েছে। মজা করছিলাম তোমাদের সাথে। চলো খাওয়া দাওয়া শেষ করে এবার বেরিয়ে গেছি। অনেকটাই রাত হয়ে গেছে, এবার আমাকে বাড়ি ফিরতে হবে। আর গাইস এতটা রাত হয়ে যাবে আমি বুঝতে পারিনি, তো চলো বাড়ি যাই, আর ভিডিওটাকে কন্টিনিউ করবো না। ও হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তোমরা কিছু একটা ভুলে গেলে। ভিডিওটাতে অবশ্যই লাইক আর একটা কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।